বউ পালা সহজ নাকি বাইক পালা? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো একজন বাইকারের প্রতিদিন সর্বনিম্ন কত টাকা খরচ হয়। আবার একজন বাইকার তার প্রতিদিন খরচের সাথে যদি তার বন্ধুদের সাথে আরেকটা ট্যুর দেয় বাইক নিয়ে, তাহলে তার কেমন খরচ হয়। 3। আসসালামু আলাইকুম, এখন বাজে সকাল 10টা। তো আমি এখন যাচ্ছি সকাল সকাল নাস্তা করতে। আর বাই the way, আজকে আপনারা জানতে পারবেন যে আমার দৈনন্দিন প্রতিদিন কত টাকা খরচ হয়। সামনে আমার সাথে একটা অঘটন ঘটে যে সামনে হচ্ছে সিগন্যাল, তো সেখানে আমি দাঁড়া করাই, পরে হঠাৎ করে দেখি আমার সামনে পুলিশ। তো পুলিশ দেখে আমার মনে হলো বাইকের কাগজের কথা। তো বাইকের কাগজ আমি বাসায় ফেলে এসে পড়ছি, আমার মনেই নেই আনতে। তো আমার একটু ভয় ভয় লাগতেছিল। তো আমি ভাবলাম ভাই চুপচাপ পিছে দাঁড়ায় থাকি, কাগজ ছাড়া বাইক নিয়ে বাইর হয়েছি, যদি পুলিশে ধরে আমাকে তাহলে ফাইন ম্যাক্সিমাম 15 থেকে 20 হাজার টাকা ফাইন দিতে হবে। তবে যাক, উনি হয়তো ডিউটিতে যাচ্ছে জয়েন করার জন্য, আর উনি এদিকে এদিক সেদিক দেখেও নাই। আর আমি এখন চুপচাপ চলে যেতেছি। রাস্তার বাইক নিয়ে বাইর হলে এরকম সচরাচর সিন দেখাই যায়, হুটহাট করে থেকে দেখবেন গাড়ি এসে পড়ছে আপনার সামনে। তারপর যাক, সকাল সকাল এসে পড়ছি হোটেলের এখানে। তো এখানে বাইকটা পার্কিং করে রাখলাম। আর তো খাওয়া দাওয়া শেষ, তো এখন দেখবো বিল কত আসছে। তো এখন এখানে বিল আসছে প্রায় 200 টাকার মতো বাংলা। তো এখন 200 টাকা খরচ হয়েছে। তো তারপর আরো অনেক খরচ আছে। তো এখন মাত্র সকাল 10টা না বাজে, তারপর দুপুর বাকি আছে, তারপর বিকাল, তারপর রাত। তো এখন যাচ্ছে আমি পেট্রোল পাম্পে, তো বাইকের মধ্যে তেল ভরতে হবে। অনেকে ভাবে যে বাইক থাকলেই তো চলছে, আর কোনো কিছু লাগে না। যে বাইকের যে চালাইতে যা খরচ, তা হয়তো আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আর এই খরচ শুধু একজন বাইকারই জানে যে তার কীরকম খরচ হয় প্রতিদিন। তো এখানে আমি আরও 300 টাকা তেল ভরছি। তো সকালে নাস্তা করছি 200 টাকা, আর এখন 300 টাকা, তো টোটাল হয়েছে 500 টাকা। তো এই পর্যন্ত 500 টাকা চলে গেছে, এখনো কিন্তু দুপুর হয় নাই। এখন বাসা যাচ্ছি। তো দুপুর 2টার দিক দিয়ে আমি আর আমার কিছু ফ্রেন্ড সার্কেলরা মিলে একটা ট্যুর দেবো।
আমার সামনে আছে ডোমিনার 400 সিসির বাইক, আর আমার কাছে আছে KTM RC 390। তো ধরতে গেলে দুটোই 400 সিসির বাইক, 400 800 সিসির বাইক। সো আমরা এখন বাইরে পড়ছি, কোথায় যাব সেটা আমরা এখনও ডিসাইড করি নাই। বাট আমাদের আজকে চ্যালেঞ্জটা হচ্ছে আমরা আজকে কোনো গুগল ম্যাপ ইউজ করব না। গুগল ম্যাপ ইউজ না করে আমরা যেদিকে চোখ যাব সেদিকে যাব। আর সাথে আছে আমার ফ্রেন্ড, আর ওরাও আছে আমার বন্ধু। By the way guys, welcome my page nh2 Abir and YouTube channel.
এ আস্তে ভাই, আস্তে লাগা, মানে আস্তে আস্তে করে এই পাশে এসে পড়ছে। আর একটু হইলে তো লাগাই দিত। কেমনে গাড়ি চালাইতেছে, আমি নিশ্চিত এই গাড়িটা মায়া চালাইতেছে। বেশিরভাগ মায়ের এরকম আলতু ফালতু রাইড করে। হ্যাঁ চলেন একটু রেস লাগে। ওরে স্কুটি রেস লেগে গেছে। ও বাবা, ডেলিভারি বয় রেস লেগে যাচ্ছে। মনে হইতেছে পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠতেছি। তো আমাদের রাস্তাটা কিন্তু এইভাবে একে বেঁকে উপরে উঠতেছে। তো আমার বন্ধুকে বাইক রাইড দেওয়ার কারণ হচ্ছে আজকে সকাল ধরে ভিডিও বানাইতেছি, ব্লগ ভিডিও বানাইছি। আজকে সকালে প্রায় 10টার সময় থেকে প্রায় 2-3 ঘন্টার মতো বাইক রাইড করছি, অন্য একটা ব্লগ বানাইছি। বাট ব্লগ বানানোর পর বাসায় এসে দেখি যে সাউন্ড রেকর্ডিং হয়েছে না ভাই। তারপর বিশ্বাস করেন মিজাজ মুজাজ গেছে খারাপ হইয়া। এত কষ্ট করার পর যদি ভিডিওর মধ্যে সাউন্ডই না আসে তখন কেমনটা লাগবে আপনার? এখন কিন্তু পাহাড়ে যেহেতু উঠতেছি না, ঠান্ডা বাতাস লাগতেছে, জাস্ট ওয়াও। পিক আপ দেন, সাউন্ড কর। গাইস এভাবে ঘুরে ঘুরে উপরে উঠতে যা একটা মজা। আর এসব রুটে একদম কর্নারিং, আরে এ ভাই রেস লেগে গেছে দেখছেন। যখনই ফ্রি হয়ে যায় তখনই কিন্তু বাইক নিয়ে বাইরে পড়ি। আর বাইক থাকা মানে ভাই একটা ছেলের স্বপ্ন, মানে অনেক অনেক ছেলে আছে যে বাইক নিয়ে আজ পর্যন্ত এখনো পাহাড়ে ঘুরতে যায় নাই, বাইক নিয়ে আজ পর্যন্ত তাদের শহরটা ঘুরে নাই। বাইক নিয়ে ঘোরার একটা কিন্তু আলাদা মজা আছে, যারা ঘুরে না তারা বুঝতে পারবে না, যারা ঘুরে তারা হয়তো বুঝতে পারবো। এই বিল্ডিংগুলো আছে না সবগুলা পাহাড়ের উপরে। পুরা কোন যাইতেছে কই দিকা কইতে পারতেছি না তো ভাই, আমরা বাইকের দিকে আসতেছে। গাইজ একটা পুরো পুরো গন্ধ পাইতেছি, আমার এই বাইকের দিকে পুরো পুরো গন্ধ আসতেছে না উনার থেকে, না আশেপাশে কোনো কিছু চলতেছে। এই রুটগুলো যদি খালি হইতো ভাই, সত্য কথা কর্নারিং করতে যা মজা হইতো। Guys look at the view, আমি হোপ ক্যামেরার মধ্যে দেখতেছেন কিনা, বাট ওইখানে ভিউ গুলো দেখেন, পাহাড় দেখা যাইতেছে। হ ঠান্ডা বাতাস গাইস, যত উপরে উঠতেছি ততই ঠান্ডা বাতাস লাগতেছে। তখন আস্তে আস্তে চালাইছে আর এখন জোরে জোরে চালাইতেছে। আর গাইস পাহাড়ের উপরে এত সুন্দর সুন্দর বাড়ি করে রাখছে, যখনই পাগলা ভয় ভেঙে গেছে, এতক্ষণ থেকে কত ভদ্রভাবে চালাইতেছিল। আর ও হো হো দেখছেন কর্নারিং মোডটা ভাই, এই সামনের চাকাটা একটা বেশি ভালো না, মানে এটা বিট নাই। দেখছেন গাইস, ওয়াও, পাহাড়ের উপরে বাড়ি, এত সুন্দর সুন্দর বাড়ি। আমরা মনে হয় আরো উপরে যাব। চলতে চলতে। আচ্ছা গাইস, কে কে তোমরা পাহাড়ে রাইড করছো, ঠিক এভাবে কর্নারিং করছো? বা যাদের বাইক নেই তারা হয়তো আফসোস করবো এই যে এইভাবে আরো আরো কিন্তু নইব। অলরেডি কিন্তু আমার বন্ধু নইছে অনেকটা।
ওয়াও, ভিউ দেখেন গাইস, ভিউ আসতেছে কিনা ক্যামেরার মধ্যে তা যায়, ক্যামেরার মধ্যে আসতেছে কিনা দেখেন। আমরা কিন্তু পাহাড়ে অনেক উপরে, আর পুরোটা পাহাড় দেখা যাচ্ছে, আর আমরা রাস্তা শুধু যাইতেছি আর যাইতেছি। মানে লুক এট this guys, মনে হইতেছে মেঘগুলোকে আমি ধরে ফেলবো আরেকটু উপরে উঠলে। ঠান্ডা লাগতেছে প্রচুর। তোরে তুই আমাকে বলছস যে হাত লম্বা টি শার্ট পরে আসার জন্য, যাতে ঠান্ডা বাতাস লাগবো, এখন তুই পরে আসিস নাই। আসলেই জানি না কই যাইতেছি, এখন যেদিকে চোখ যাইতেছে সেদিকে যাইতেছি। এখন চিপা চাপা রোড দিয়ে পাহাড় বাইয়া, ওরে কুত্তা, এমন কর্নারিং সামনে কিছু দেখাই যায় না, এত বড় বড় কর্নার। আর এখন আমরা পাহাড়ের সাইড দিয়ে আমরা উপরে উঠতেছি, আর এখানে কি কাজ চলতেছে, ও ধুলাবালি চোখে এসে পড়তেছে। ওহো পাহাড় আর পাহাড়, ভিউ দেখতেছেন, উনি মজা করে চালাইতেছে। এইদিকে রাস্তাটা একটু ভালো না বেশি একটা, তো উপরে একটু রাস্তাটা ভালোই, বাট এদিকে রাস্তার মধ্যে দিয়ে এসব পাহাড়ের উপরে মানুষ কিভাবে বসবাস করতেছে ভাই। আমরা থাকি মেইন সিটিতে, তো আমরা মেইন সিটি থেকে বাইরে হইয়া আমরা একটু গ্রামের সাইডে আসছি আর কি। এগুলো হচ্ছে গ্রাম। আমার কম কেটিএম এর পিছনে বসতে বসতে আমার পাশা জমে গেছে। এই যে দেখেন, এই যে ও কি দেখে না চোখে, মানে একটু গাড়ি তো দেখা সাইড করবো নাকি, আর একটু নিচে নেমে যেতেছে একবারে, কই যাইতেছে ভাই কি? এটা কিন্তু রিস্ক ভাই, প্রচুর রিস্ক। ড্রাইভার যতটা রিস্ক নিচে নামছে। আর ভাই নিচে একটা গাড়ি দেখলাম, এটা কেমন উপরে উঠবো? আমরা এখন পাহাড়ের মাঝখান দিয়ে যাচ্ছি, পড়ে গেছে নাকি?
সো সিঁড়ি দিয়ে আমরা বাইরে উপরে উঠতেছি। ওয়াও, এটা ঝোলনা, বাচ্চাটা কত খুশি। তুই উঠবি? পিং এর জন্য মানুষ এখানে আসে, পিকনিক করতে এখানে আসে। তারপর বেশিরভাগ এটা কি রিসোর্ট?
রিসোর্টের মতো, এটা পার্কের $1000।
$1000 এই রুমটা ভাড়া হয়।
এটা প্যাকেজ আছে তার। না 1000 না, মনে করে এটা প্যাকেজ
$1000 তো বাংলা 1 লাখ টাকার কাছাকাছি।
আমি কইছিলাম
انتوا حكيتوا معهم على الباب؟
وبدنا بوم بوم. ايه لا ما طلبتوا شيء يعني، بس حكيته اجي.
ايه اي لا. ايه قالوا لكم اي طاولة؟
ما قولوا في اخر شيء في مطرح فاضي اذا بدكم اقعد، هن عم بيقول هيك.
يلا هلا انتوا حمد نعم.
اوكي مامون كده هيبقى فليفر كده. لا ارجيلي ارجيلي.
حمود معنا.
واحد.
টিকটকাররা জেনে যাবো এনে এই টিকটক ভিডিও বানানো শুরু করবো। আরে এই যে স্লো মোশন ভিডিও যে পাইছে তারা খালি স্লো মোশন ভিডিও বানায়। এখন আসছি খাবারের অর্ডার দিয়েছি, খাবার না বলতে এনার্জি ড্রিঙ্কের অর্ডার দিয়েছি, আর উক্কা, এদেশে বলে আর গেলে উক্কার অর্ডার দিয়েছি। অ্যাকচুয়ালি আমি আসি না উক্কা, আমার পিছনে যারা আছে আমার ফ্রেন্ডরা তারা খায় উক্কা। তো উক্কা কি সেটা দেখাবো একটু পরে আসলে, কিন্তু প্লাস্টিকের কার্পেট। গাইস এ হচ্ছে উক্কা, যেটা আমরা এদেশে বলি আরগিলা। এটা বাংলাতে কি কয়? আংরা। নিচে পানি, আর ইয়ে হচ্ছে এই পাইপটা দিয়ে টানাটানি করে আর কি।
এটা একটা 250 টাকা করে। নাই, বুম বুম নাই, এডি আছে।
কেমন রেট এনার? সারছে যা রেট এনার্জি ড্রিঙ্ক বাংলাদেশে প্রায় 1000 টাকার মতো এই চারটা, 1 2 3 4, আর এটা 500 টাকা,
700।
700, 1700, টোটাল 2000 টাকাই ধরস না বাংলাদেশে, টোটাল 2000 টাকা।
এদেশে 700, টোটাল 2000 টাকা আছে।
চারটা এনার্জি ড্রিঙ্ক নিছি 1000 টাকা। তো সকালে খাওয়া দাওয়া করলাম, তারপর বাইকে তেল ভরলাম, আর এখন ঘোরাগাড়ি, তারপর আবার এখন যে যেখানে আসছি তেল পড়ছে, কিন্তু আবার তেল ভরবো। তো যদি এখন হিসাব করি আজকে এখন বাজে কয়টা? তো এখন বাজে 4টা, 4:30। তো এখন বলেন বউ পালতে সহজ নাকি একটা বাইক পালতে সহজ? সো আজকে যদি হিসাব করি টোটাল খরচ প্রায় 1500 টাকার মতো আজকে খরচ হয়েছে টোটাল ট্যুর, তারপর সকালে খাবার টাবার, ঘোরাগাড়ি, টোটাল এভরিথিং যদি ধরি 1500 টাকা। তো কালকে আবার বন্ধ, কালকে যদি আবার বাহির হই তো আবার কিন্তু ঠিক এরকমই খরচ হইব। খরচ হইলে আর কি করার, ঘুরতে তো হইবই, লাইফটা এনজয় করতে হইব। টাকা যদি বালিশের তলে রাখা জমাইতে থাকি তাহলে কি হইব, জীবন একটাই, ঘুরতে হইব স্বাভাবিক।
অন্যটা তেমন দাম 630।
আমি এইগুলো খাইতে পারি না, আমার কাশি হয়ে পড়ে না, তোর মাথা ঘোরে না।
আর ভিতরে না
আর আমি যদি এটা টান দিই তো আমার মনে করেন কাছতে কাছতে আমি দিন শেষ, মানে অবস্থা খারাপ হয়ে যাবে কাছতে কাছতে।
পাল দিয়া লগে লগে গায়ে পড়ছে যে উঠছে
এটা তো বাচ্চাদের লাগে মনে হয়,
কয়েন সিস্টেম, নিচে দিয়ে কয়েন আনতে হয়, মানে এটিয়া দিয়া কত সেন্ট কয়েন লাগে, নিচে দিয়ে এটিয়া দিয়া কয়েন আনা লাগে।
বড়রা উঠতে পারবো
তো এন কত, এটার জন্য কত কয়েন লাগে, এটা কত কয়েন লাগে।
না? বৃষ্টি পড়তেছে, তুই সকালে উঠলি ঘুম থেকে ওইটা এক কাপ গরম গরম চা খাইলি আর পরিবেশটা দেখলি, ফিলিংসটা অন্যরকম হইব। হাই, এটার উপর উঠন যাবো না।
না এর পরে এ করে দিচ্ছি
আরে পাহাড়ে কত উপরে বাড়ি করে রাখছে, হ্যাঁ? এই তো বাচ্চারা লাগে মনে হলো না।
বাচ্চারা লেগে এটা ওজন আছে।
হ্যাঁ না ঠিক আছে, তাইতেছে।
ভালোই এনজয় করতেছে এখানে বাচ্চারা। তো পাহাড় কাটছে না,
এটা পাহাড় কাটতে এটা পুরোটা বানাইছে, এটা পুরোটা এরকম পাহাড় আছে, ওরা কাটতে কাটতে এমনি থাক থাক কইরা পুরোটা বানাইছে।
কাটটা বানাইছে, আরেকটা দিছে। নিচে কি
সিস্টেম মাঠের মতো এদিক দিয়ে আবার নিচে নামবো, এদিক দিয়ে মাঠে
আর ঠান্ডা বাতাস, আরে আপনি জমে জমা মনে হইতেছে। আরেকজন ডরাও না এইসব বাচ্চারা, হ্যাঁ
না সরে দেখো
একটু ডরাও না।
ফার্স্ট টাইম জিনিস সরে না। গাড়ি আছে, ও এটি নেই না, আমি যেমন ইঞ্জিন গাড়ি আছে,
নরম পেডেল গাড়ি হয়ে যায় নিচে।
সব পেট্রোল গাড়ি।
আর এটিও এই ঝুলনা না, দোল খাইবো।
ধরে ধরে
আর এইসব বাচ্চারা আবার ডরাও না একটুকু। এই যে দইরা টানতেছে, বাহ।
বাটন আছে, বাটন টান
দেখেন ওই যে মোটর, ওই যে মোটর দিয়া দইরা টানতেছে।
মোটর না, ওই এনে রশিটা টান দিব, এটা একটা বেঞ্চের মতো লাগান না,
ছাড়ে দিব,
বেঞ্চের টান দিব, হয়ে গেল, খুলতে গেল।
দড়িটা ছাড়ে দিব। হ্যাঁ 3।
ওয়াহ,
বাহ, দোলনা তো সেই।
বান দিছে তো কত ধরাইতেছে পোস্ট সোশ্যাল মিডিয়া।
আজকে আতঙ্কবাদী হয়ে যাব। উনি নিশানা লাগাইতেছে। আর গাছ, এটা কিন্তু রিয়েল বন্দুক না, রাবার বুলেট। অনেকে ভাবতেছে আবার রিয়েল বন্দুক, লাগাইতে পারবেন নে? দেন ও নাইস, নিশানা ঠিক আছে।
নিশানা তো ঠিক আছে, রাখাবো
ওই টায়ার ওইখানে নিশানা পারফেক্ট জায়গায় গিয়ে লাগছে। সারছে।
টার্গেট করে টার্গেট মিস হইব।
তুই বাজি তোলা হারলি রে,
মেসি
এর লাগে আপনি কইছেন বাজি তোলার লাগে। হ্যাঁ
আয়ো গেল বাবা যে
নিশানা কই বাংলাদেশ থেকে প্র্যাকটিস করছিলেন নাকি তা?
বাংলাদেশে একবার গেছিলাম মেলাতে, অভিজ্ঞতা ছিল আর কি।
আয়ো সামনে ধর।
ও আপনার নিশানা দেখে আমি অবাক, আমি ভাবছিলাম লাগাইতে পারবেন না।
প্রায় আজকে কত বছর না 20 বছর ম্যাক্সিমাম।
বাচ্চাদের লাগে এই প্লেসটা একদম পারফেক্ট। এই যে শুরু হয়েছে আবার টিকটক ভিডিও।